আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আচ্ছা, আজকে হচ্ছে আইসিটির একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে লজিক গেট। তো লজিক গেট জিনিসটা কি বা কয়টাকে কয় ভাগে ভাগ করা হয় বা প্রকারভেদ যেটা, সেটা হচ্ছে নিয়ে আচ্ছা আমরা আজকে একটু আলোচনা করব। তো লজিক গেট কি যদি প্রথমে বলতে যাই, সেটা হচ্ছে লজিক গেটে যদি আমি এক বা একাধিক ইনপুট দিই, অর্থাৎ লজিক গেটে একটা ইনপুট দিতে পারবো অথবা একের বেশিও ইনপুট দিতে পারবো, কিন্তু আউটপুট সবসময় আমার একটাই হবে আর কি, ঠিক আছে? লজিক গেটে আমি এক বা একাধিক বা যে কয়টা আমি হচ্ছে ইনপুট দিতে পারি, অসংখ্য ইনপুট দিতে পারি, কিন্তু আউটপুট আমি সবসময় কয়টা পাবো? একটা পাবো। তো লজিক গেটকে মূলত ভাগ করা হয় দুই ভাগে আর কি, ঠিক আছে? আমি যদি একটু প্রকারভেদটা একটু চিত্র সহকারে দেখানোর চেষ্টা করি, লজিক গেটকে হচ্ছে দুই প্রকার আর কি, প্রথমে বলা যেতে পারে আর কি, লজিক গেট হচ্ছে দুই প্রকার। তাহলে দুই প্রকার কি কি? প্রথমটা যদি বলি সেটা হচ্ছে মৌলিক গেট, মৌলিক গেট। আচ্ছা, আরেকটা আছে সেটা হচ্ছে গা, এ পাশে একটু লিখি, সেটা হচ্ছে গা যৌগিক গেট, সরি মৌলিক গেট, আর এটা হচ্ছে গা যৌগিক গেট। আচ্ছা, মৌলিক গেটের ভিতরে কি কি আছে? মৌলিক গেটকে আবার তিনটা ভাগে ভাগ করা হচ্ছে, বা মৌলিক গেটের ভিতরে তিনটা আছে, সেটা হচ্ছে গা এন্ড গেট, তারপর হচ্ছে গা অর গেট, আর এটা হচ্ছে গা not gate. AND gate, OR gate, NOT gate. আচ্ছা, এদেরকে কেন মৌলিক গেট মৌলিক গেট বলা হয়? কারণ এদের দ্বারা মানে অন্য কোনো মানে যৌগিক গেট বানানোর জন্য মৌলিক গেটের সাহায্য লাগে, কিন্তু মৌলিক গেট বানানোর জন্য অন্য কারো সাহায্যের দরকার হয় না, এই কারণে এদেরকে মৌলিক গেট বলা হয় আর কি। তো যৌগিক গেটকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, ঠিক আছে? যৌগিক গেটকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। একটাকে বলা হয় হচ্ছে গা সার্বজনীন গেট, সার্বজনীন সার্বজনীন গেট সার্বজনীন গেট হচ্ছে আবার দুই প্রকার, দুই প্রকার, সেটা হচ্ছে গা এন এন্ড গেট আর এটা হচ্ছে গা নর গেট, নর গেট। আচ্ছা, আরেকটা যেটা আছে সেটাকে বলা হয় বিশেষ গেট, বিশেষ গেট বিশেষ গেট দুই প্রকার, সেটা হচ্ছে গা দেখা যাচ্ছে, আচ্ছা বিশেষ গেট হচ্ছে দুই প্রকার, সেটা হচ্ছে এক্সর আর এটা হচ্ছে গা X NOR gate, X OR gate আর এটা হচ্ছে গা এক্স নর গেট আর কি, ঠিক আছে? তাহলে আমি কি বললাম, আমি বলার চেষ্টা করলাম ভিডিওটাতে লজিক গেটকে মূলত ভাগ করা হয়েছে দুই ভাগে, একটা হচ্ছে গা মৌলিক গেট আর এটা হচ্ছে গা যৌগিক গেট। মৌলিক গেটগুলো বানাইতে অন্য কোনো গেটের সাহায্য লাগে না, এই জন্য এদেরকে মৌলিক গেট বলা হয়। আর যৌগিক গেটগুলো বানাইতে আমার মৌলিক গেটের সাহায্য লাগে, এই জন্য এদেরকে যৌগিক গেট বলা হয়। মৌলিক গেট তিনটা, একটা হচ্ছে AND gate, OR gate, NOT gate. আর সার্বজনীন যৌগিক গেটকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে সার্বজনীন গেট আর একটা হচ্ছে বিশেষ গেট। সার্বজনীন গেট হচ্ছে এন্ড গেট আর হচ্ছে NOR gate, AND AND gate, NOR gate. আর বিশেষ গেট হচ্ছে এক্সর আর হচ্ছে এক্স নর, ঠিক আছে? তো এই প্রত্যেকটা লজিক গেট কিভাবে ফর্ম করে বা কিভাবে কাজ করে সেটা হচ্ছে আমি প্রত্যেকটা ভিডিওতে ধাপে ধাপে জানার চেষ্টা করবো আর কি, ঠিক আছে। তো প্রত্যেকটা গেট নিয়েই হচ্ছে আমরা আলোচনা করবো আর কি। তো লজিক গেটকে হচ্ছে এই কয়টা ভাগে ভাগ করা হয়েছে আর কি, ঠিক আছে। তো প্রকারভেদটা জেনে রাখা ভালো, পরীক্ষা আসতে পারে দুই মার্কের জন্য অথবা বট কোশ্চেনও আসতে পারে আর কি।